বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও হাতীবান্ধা পাটগ্রামের বিএনপির প্রার্থী ব্যারিস্টার হাসান রাজীব প্রধানের নিজ উদ্যোগে ও নির্দেশনায় হাতীবান্ধা উপজেলার সিন্দুর্না ইউনিয়নের বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর মাঝে খাদ্য সামগ্রী প্রদান করেন হাতীবান্ধা উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম ও সিন্দুর্না ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ।
লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার সেন্দুরনা ইউনিয়নে তিন নম্বর ওয়ার্ডে দ্বিতীয় তৃতীয় দফা বন্যায় এই এলাকার মানুষের বসতভিটা থেকে শুরু করে ক্ষেত খামার নষ্ট হয়ে গেছে। সেই আলোকে আমাদের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য হাতীবান্ধা পাটগ্রামের মাটি মানুষের নেতা, যিনি দীর্ঘ পনেরো ষোলো বছর এই এলাকার মানুষের দুঃখ সুখ দুঃখের সাথী হয়েছিলেন, তাদের হামলা মামলা নিয়ে সবসময় পাশে থেকে তাদের সেবা করেছেন। তিনি যখন শুনেছেন যে সেন্দুরনা ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডে বেশ কিছু বাড়িঘর বসতভিটা বিচ্ছিন্ন হয়ে চলে গেছে, তখন তিনি এই এলাকার মানুষের জন্য কিছু ত্রাণ সামগ্রী আমাদের মাধ্যমে পাঠিয়ে দিয়েছেন। আমরা আজকে এই তিন নম্বর ওয়ার্ডে বেশ কিছু মানুষকে আমাদের ওনার সেই ত্রাণ সামগ্রী আমরা তাদের হাতে দিলাম। তারা আপাতত দশ পনেরো দিন এইটুক খেয়ে তারা জীবিকা নির্বাহ করতে পারে এবং উনি আশ্বস্ত করেছেন যে আমি এর পরবর্তীতে সময়ে আমি চেষ্টা করব তাদের পাশে নিজে উপস্থিত হয়ে সকলকেই যেন আমি তাদের খাবারের ব্যবস্থা করতে পারি, তাদের সুখ দুঃখের সাথী হয়ে আমি যেন থাকতে পারি। সেই কারণে আজকে আমরাও আশ্বস্ত হই যে আশা করি যে আগামী দিনে উনি যেন এই এলাকায় এমপি নির্বাচিত হয়ে এই এলাকার মানুষের পাশে থেকে সেবা করতে পারি।
আমাদের সেন্দুরনা ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের নদীতে কিছু ঘরবাড়ি বিলীন হয়ে যাওয়ায় আমাদের পাটগ্রাম ও হাতীবান্ধার গণমানুষের নেতা হাসান রাজীব প্রধান ভাই কিছু ত্রাণ বিতরণ করেছেন এবং আমাদের মাধ্যমে আমরা সেই ত্রাণ বিতরণ করে লোক।
আপনারা জানেন ইতিমধ্যে হাতীবান্ধা থানায় তৃতীয় দফায় বন্যা হয়েছে। সেই বন্যায় আমাদের সিন্দুর্না ইউনিয়নের তিন নং ওয়ার্ডে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ইতিমধ্যে আপনারা জানেন, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আপনারা জানতে পেরেছেন। এটা যখন আমাদের লিডার হাতীবান্ধা পাটগ্রামের গণমানুষের নেতা জনতার এমপি ব্যারিস্টার হাসান রাজীব প্রধান যখন জানতে পারে, তখন উনি তার নিজস্ব উদ্যোগে আমাদের সিন্দুর্না ইউনিয়ন বিএনপির মাধ্যমে, উপজেলা বিএনপির মাধ্যমে কিছু পরিবারকে উনি ত্রাণ সামগ্রী বিতরণ করার জন্য নির্দেশ প্রদান করেন এবং তাদের খোঁজখবর নেওয়ার জন্য আমাদেরকে সরজমিনে তাদের বাড়ি বাড়ি যাওয়ার নির্দেশ দেন। আমরা সেই বাড়ি বাড়ি গিয়েছি, তাদের সঙ্গে কথা বলেছি। তা ওনারা অত্যন্ত খুশি। ব্যারিস্টার সাহেবের কথা শুনে ওনারা অত্যন্ত খুশি হয়েছেন যে উনি ওনাদের পাশে দাঁড়িয়েছেন।